বিবাহবার্ষিকী বলেন আর জন্মদিন বলেন, বাসায় যখনই এটা মানে এই ওকেশনটা চলে আসে তখনই কিন্তু আমি বাইরে থেকে সচরাচর এই কেকগুলাই কিনে থাকি। তো যেহেতু এখন বাসায় আমি বানাতে পারি, এজন্য ভাবলাম যে বাসায় বানাই, বাইরে থেকে কিনবো কেন, আর কম খরচেও বানানো যায়। যেই ভাবনা সেই কাজ। তো প্রথমে আমি ২টা ডিম নিয়েছি, ডিমের কুসুম দুইটা আলাদা করে নিচ্ছি। আমি আজকে কিন্তু এই কেকটা স্কোয়ার শেপেরই বানাবো। তো ডিমের সাদা অংশটা আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। এরপরে এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি তিনবারে দিব, অল্প অল্প করে দিব এবং হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি বা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। চিনিটা তিনবারে দেওয়ার পরে ভালো করে বিট করা হয়ে গেলে এরপর ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সামান্য একটু বিট করে নিচ্ছি। স্পঞ্জ কেকে তেলের পরিমাণটা একটু কম দিবেন, আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপর শুকনো উপকরণগুলো অন্য একটা পাত্রে চেলে নিচ্ছি। এখানে হাফ কাপ ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে চেলে নিয়েছি। এখন শুকনো উপকরণটা আমি ডিমের ফোমের উপরে এভাবে করে দিয়ে দিয়েছি, মানে অল্প অল্প করে দিব এবং মিক্স করে নিব। আর এই মেশানোর কাজটা একদমই আলতোভাবে করতে হবে। সামান্য একটু লবণ দিয়েছি স্বাদে ব্যালেন্স আনার জন্য। স্পঞ্জ কেক বানানোর পরে অনেক সময় চুপসে যায়, তো ওই ভাবটা যেন বা ওইটা যেন না হয় এর জন্য 2 টেবিল চামচ আমি গরম দুধ দিয়ে দিয়েছি। অবশ্যই এটা করতে হবে, তা না হলে কিন্তু কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যারা নতুন তাদের কিন্তু এই কাজটা হয়ে থাকে। স্কোয়ার শেপের একটা মোল্ডে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে কেকের ব্যাটার দিয়ে আমি একটা টুথপিকের কাঠি দিয়ে ভালো করে চার সাইড ঘুরিয়ে দিয়েছি। আর এটা আমি ওভেনে বেক করে নিয়েছি। ওভেনে 25 মিনিটের জন্য সমান তাপমাত্রায় বেক করে নিয়েছি। চুলায় কিন্তু লো আছে, প্রিহিটেড হাঁড়িতে ঢাকনা দিয়ে ঢেকে আপনারা বেক করে নিতে পারবেন। 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। কেকটা আমি গরম গরম অবস্থায় বের করে কেটে নিয়েছি, কারণ এটা হচ্ছে আমি দিনের বেলায় বানাচ্ছিলাম আর রাতের বেলায় আমি কেকটা কেটে নিব, এজন্য খুবই ঝটপট করে হচ্ছে কাজটা করতেছিলাম। হুইপ ক্রিম কিভাবে আমি রেডি করি সেটা আমি কয়েকটা কেক বানানোর ভিডিওতে কিন্তু শেয়ার করেছি, চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। আজকে আর দেখালাম না, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, এজন্য স্কিপ করেছি। এক লেয়ার দেওয়ার পরে আমি কিন্তু সুগার সিরাপ দিয়েছি। যতটুকু পানি ততটুকুই চিনি দিয়ে ভালো করে মিশিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু সুগার সিরাপ দিবেন, তা নাহলে কেকটা কিন্তু খেতে ড্রাই লাগবে। কেকটা আমি 2-3 কালারের করে নিয়েছি আর খুব বেশি ডিজাইনে করে নিই। আমি আসলে ডিজাইনটা বলে দিচ্ছি না, আপনারা পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আর আমি কিন্তু প্রফেশনাল কেক বানাই না, বাসায় নর্মালি যেভাবে আমি তৈরি করি সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আর আপনারাও আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, এই কারণেই কিন্তু আমি শেয়ার করি।
আমি এখানে গোলাপি কালার অ্যাড করেছি, আর সেই সাথে দিব হালকা সবুজ রঙের। সবুজ রঙটা মানে ঠিকঠাক আসেনি, আসলে ভালো ফুড কালার না হলে যেটা হয়। এই কালারটা পেস্ট কালারের মতো এসেছে। যাই হোক, আমি এই ডিজাইনটা আমার মতো করেই করে নিচ্ছি। আর যেহেতু আমার ১৩তম অ্যানিভার্সারি ছিল, এই কারণে হচ্ছে আমি কিন্তু ১৩ লিখে নিয়েছি, কারণ কেকের উপরে লেখার মতো জায়গা ছিল না, খুবই ছোট করেই আমি কেকটা বানিয়েছি। বাসায় যখনই দেখা যায় বাচ্চারা হুটহাট কেক খেতে মানে চায় জন্মদিনের, তখন কিন্তু এভাবে করে আপনারা বানিয়ে দিতে পারবেন। আর আমার মনে হয় বাইরে থেকে কিনে আনার থেকে বাসায় বানানো হেলদি এবং সেই সাথে খরচটাও অনেক কম পড়ে। কেকটা কিন্তু আমি পরের দিন হচ্ছে কেটে শেয়ার করছি, আর আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।